আপনার মোবাইল ফোনের টাইম বা সময় যদি সব সময় আপনি সঠিক রাখতে চান, নির্ভুল সময় পেতে চান, অর্থাৎ আপনার ডেটটাকেও আপনি নির্ভুল ডেট পেতে চান, তাহলে আপনাকে দুটি বিষয় লক্ষ্য রাখতে হবে। তাহলে চলুন আপনাকে দেখিয়ে দিই কীভাবে আপনি আপনার সঠিক টাইম সেট করবেন এবং সঠিক date time set করবেন। সেক্ষেত্রে আপনাকে প্রথমত যে কাজটি করতে হবে তা হলো আপনার মোবাইল ফোনের যে সেটিংস অ্যাপ্লিকেশনটি আছে সেটিতে প্রবেশ করতে হবে। সেটিংস অ্যাপ্লিকেশনটিতে প্রবেশ করার পর একটু নিচে যাবেন, নিচে গিয়ে একটা অপশান দেখতে পাবেন যে মোর সেটিংস নামে একটি অপশান। সেই মোর সেটিংস অপশানটি আপনাকে খুঁজে পেতে হবে। তো খুঁজে পাওয়ার পর আপনাকে কি করতে হবে, মোর সেটিংস অপশানটিতে আপনাকে ক্লিক করতে হবে। মোর সেটিংস অপশানটিতে ক্লিক করার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন যে date and time নামে একটি অপশান। date and time অপশানটি আপনাকে খুঁজে বের করতে হবে। তো দেখতেই পাচ্ছেন date and time নামে আমি অপশানটি খুঁজে পেয়েছি। এই date and time অপশানটিতে আপনাকে যে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এখানে আপনি আপনার টাইম সেটটা করে নেবেন, এই যে সেট টাইম। তারপর যদি আপনি ডেটটা সেট করতে চান তাহলে আপনার যে ডেটটা আছে ডেটটা সেট করবেন। তারপর আপনি 24 ঘন্টা দিতে চান না 12 ঘন্টা দিতে চান সেই অপশনটিতে ক্লিক করবেন। তো দেখাই আপনি কিভাবে টাইমটা সেট করবেন। তো সেক্ষেত্রে আপনাকে টাইমে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার যে ফোনে নিকটস্থ ফোনে জয়টা বাজে তা দেখে আপনি টাইমটা সিলেক্ট করে সঠিক করে ওকে যে অপশানটি আছে সেখানে ক্লিক করবেন। তারপর আপনি যদি ডেট ঠিক করতে চান তাহলে তেমনিভাবে মাস সিলেক্ট করবেন, দিন সিলেক্ট করবেন, সাল সিলেক্ট করবেন। করার পর ওকে যে অপশানটি আছে সেই অপশানটিতে আপনাকে ক্লিক করতে হবে। কিন্তু এভাবে থাকলে আপনার টাইমটি আরও ভুল হওয়ার সম্ভাবনা থেকেই যায়। তো আপনি যদি সব সময় এই রিয়েল টাইমটি পেতে চান, রিয়েল ডেটটা পেতে চান, তাহলে আপনাকে কি করতে হবে, এই যে অটো নামে যে অপশানটি আছে এই অপশানটি আপনাকে পূরণ করে দিতে হবে। যে আইকনটি আছে ছোট্ট আইকন, সেই আইকনটিকে পূরণ করে দিবে। পূরণ করে দেওয়ার সাথে সাথে আপনার যে ডেটটা থাকবে সেটা সঠিক ডেটে পরিণত হবে, যে টাইমটা থাকবে সে টাইমটা সঠিক টাইমে পরিণত হবে, একদম নির্ভুল, কোনো ধরনের সমস্যা হবে না, আর কোনো আপনাকে বারবার টাইমও সেট করতে হবে না। এবং আপনার ফোনে যদি আরেকটি সমস্যা থেকে থাকে, যে দেখতে পাচ্ছেন যে 24 আওয়ার ফরম্যাট, অর্থাৎ আপনি যদি এই অপশানটিতে ক্লিক করেন তাহলে আপনার টাইমটি 5টা থেকে 37 অর্থাৎ অন্যরকম হয়ে যাবে। তো আপনি এই 24 ঘন্টা দিবেন না, আপনি কি দিবেন যে এইটা আইকনটাকে অফ করে রাখবেন, তাহলে আপনার সব থেকে ভালো হবে। তো এভাবে আপনি আপনার কাজটি সঠিকভাবে করে নেবেন। যেহেতু আমি আপনার জন্য ভিডিওটি তৈরি করেছি তাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you very much. আপনারা অবশ্যই ভালো থাকবেন।